মিলাদ এই শব্দটা মিউলাদ ছিল, মিউলাদ আরবি ব্যাকরণে রূপান্তরিত হয়েছে মিলাদ। এটার অর্থ হলো জন্ম দেওয়ার হাতিয়ার, যন্ত্র। এখন আপনারাই বলুন তো, মানুষের জন্ম দেওয়ার হাতিয়ার কোনটি? এটা বলতে তো লজ্জার ব্যাপার হয়ে গেল। কথা বুঝতে পেরেছেন? আমি এই জন্য মাঝে মাঝে বলি যে ওটা শিবলিঙ্গর কথা বললে ওদের যেমন শিবলিঙ্গ আছে, হ্যাঁ, যাদের সন্তান হয় না তারা বিশেষ পদ্ধতিতেও ওই দেবতার পূজা করে, বুঝতে পেরেছেন? তো মনে হয় যেন মুসলমানরা এই ওদের খপ্পরে পড়েছে কিছুটা, যার কারণে ওইটার আনুষ্ঠানিকতা ওইভাবে না করলেও কাছাকাছিভাবে একটা নাম দিয়ে তারা শুরু করেছে। তাহলে এই মিলাদ শব্দটা কোরআন এবং হাদিসে তো কোথাও পাবেনই না, কোরআন এবং হাদিসে কোথাও পাবেন না, এই শব্দটাই নাই, এবাদত তো দূরের কথা। তাহলে এই শব্দটা আপত্তিকর কিনা আপনাদের দৃষ্টিতে, অর্থগত দৃষ্টিকোণ থেকে? এটা যদি বাংলা